যোগ্যদের ফেরত চাই। দাবি আমাদের একটাই, যোগ্যদের ফেরত চাই। যোগ্যদের ফেরত চাই।
বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের দেবপুর হাই স্কুলে আজকের দিনটি যেন শুধুমাত্র একটি গ্রীষ্ম দুপুর ছিল না, এ ছিল বিক্ষোভ, ভালোবাসা আর বেদনার অগ্নিপরীক্ষা। প্রখর রোদের উত্তাপ উপেক্ষা করে স্কুলের গেটের সামনে বসে বিক্ষোভে অংশ নেয় শতাধিক ছাত্রছাত্রী। তাদের কণ্ঠে ছিল ক্ষোভ, চোখে ছিল অপমান আর হৃদয়ে ছিল একটিই প্রার্থনা, আমাদের শিক্ষককে ফিরিয়ে দিন। বিদ্যালয়ে বর্তমানে ৬ জন শিক্ষক পদচ্যুত থাকায় ক্লাসের স্বাভাবিক কার্যক্রমে বিঘ্ন ঘটছে, সিলেবাস অসম্পূর্ণ, পরীক্ষা এগিয়ে আসছে। এই সংকটজনক পরিস্থিতিতে ছাত্রছাত্রীরা চরম হতাশায় ভুগছে। তার মধ্যেই আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি হয় যখন তাদের এক প্রিয় শিক্ষককে পুলিশের হাতে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়ার ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ছাত্রছাত্রীরা জানায়, এই শিক্ষক শুধু পড়াশোনা নয়, জীবনের মূল্যবোধ, আত্মসম্মান ও সামাজিক দায়িত্ব কিভাবে ধারণ করতে হয় সে শিক্ষা দিয়ে থাকেন। আজ সেই শিক্ষককেই যখন প্রাপ্য চাকরি ফিরে পেতে গিয়ে অপমানিত, লাঞ্ছিত ও অবহেলিত হতে হয়, তখন ছাত্রদের মনে ফুঁসে ওঠে প্রতিবাদের আগুন। এক ছাত্র আবেগঘন কণ্ঠে জানায়, যে মানুষটা আমাদের আত্মমর্যাদার পাঠ দেন তাকেই যদি এমনভাবে অপমানিত হতে হয়, তাহলে আমরা আর কি শিখব? শুধু শিক্ষক না থাকা নয়, শিক্ষক সমাজের প্রতি এক অবমাননা ছাত্রছাত্রীদের মর্মাহত করেছে। তারা জানিয়েছে, শিক্ষকদের প্রতি এই অমানবিক আচরণে তাদের মনোবল ভেঙে পড়ছে, শিক্ষার প্রতি আগ্রহ কমে যাচ্ছে। বিক্ষোভের সংবাদ পেয়ে ঘটনাস্থলে আসে ডিআই অফিসের এক প্রতিনিধি এবং স্থানীয় স্কুল ইন্সপেক্টর। তারা ছাত্রছাত্রীদের সঙ্গে দীর্ঘ আলোচনা করে তাদের আপাতত ক্লাসে ফিরে যেতে বলেন এবং আশ্বাস দেন যে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরা হবে। তবে প্রশ্ন থেকেই যায়, এই প্রতিশ্রুতি কি শুধু কাগজে কলমে সীমাবদ্ধ থাকবে, নাকি সত্যিই প্রিয় শিক্ষকরা ফিরে আসবেন তাদের প্রাপ্য মর্যাদা নিয়ে? দেবপুর হাই স্কুলের গেট আজ বন্ধ ছিল, কিন্তু ছাত্রছাত্রীদের হৃদয় ছিল খোলা। ভালোবাসা, প্রতিবাদ আর আশার এক অনন্য অধ্যায় রচিত হলো আজ, যেখানে সূর্যের রৌদ্র তেজও ম্লান হয়ে গেল শিক্ষকের প্রতি ছাত্রদের একমুখী ভালোবাসায়। শেষ কথায়, এই আন্দোলন কেবল বিক্ষোভ নয়, এ এক মানবিক আবেদন, এক শ্রদ্ধার প্রতিধ্বনি, যা যতদিন না শিক্ষক ফিরছেন ততদিন প্রতিধ্বনিত হতে থাকবে দেবপুর স্কুলের দেওয়ালে দেওয়ালে। বেলডাঙ্গা থেকে মোহাম্মদ আমিনুল হকের রিপোর্ট, Bartabahi News.
মাস ধরে আমাদের শিক্ষকরা অবস্থান বিক্ষোভে রয়েছিল বিকাশ ভবনের সামনে। তখন থেকেই পুলিশের বর্বরতা, পুলিশের অত্যাচার, লাঠিচার্জ এবং সর্বশেষে যখন অর্ধনগ্ন মিছিল হয়েছিল তখন সে স্যার শিক্ষকদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল, প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল এমনভাবে যেন তারা তো কোনো শিক্ষকের কাছ থেকেই উঠে এসেছে, তারা এতটুকু সম্মান জানায়নি শিক্ষকদের প্রতি। ওইটাই আমাদের সবচেয়ে বড় দাবি, কেন তাদের উপর বর্বরিত অত্যাচার হচ্ছে, শিক্ষকদের যথেষ্ট সম্মান কেন দেওয়া হচ্ছে না, যোগ্যদের কেন যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে না, যারা যোগ্য তাদেরকে আমরা স্কুলে ফিরে পেতে চাই।
কতজন স্কুল শিক্ষক এখন স্কুলে নেই?
আমাদের টোটাল 6 জন শিক্ষক স্কুল থেকে চলে গেছে চাকরি হারা হিসেবে।
তাহলে তাই সেই সমস্ত শিক্ষকদের ক্লাস কি হচ্ছে এখন?
ক্লাস হচ্ছে না, টোটাল ক্লাসটাই বন্ধ রয়েছে। সামনে এক্সাম হচ্ছে।
এখন কি চাইছো তোমরা?
আমরা চাইছি আমাদের যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনতে। আমাদের অযোগ্য শিক্ষকদের আমাদের দরকার নেই, যারা যোগ্য, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে যেন স্কুলে সসম্মানে ফিরিয়ে দেওয়া হয়।
আমাদের প্রিয় শিক্ষকদের চাকরি হারা আজ তারা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, সেই বিরুদ্ধে আমাদের এই লড়াই। তাদের আবার সসম্মানে আমাদের স্কুলে পেতে চাই।
তোমরা কি মনে করো তারা যোগ্য যারা
অবশ্যই তারা যোগ্য, তারা আমাদের সঠিক শিক্ষা দিয়েছে, তারা আমাদের ক্লাস নিয়েছে।
ক্লাস নিয়েছে? ও, কতজন শিক্ষক আজকে নাই স্কুলে
আজ প্রায় 5 থেকে 6 জন শিক্ষক নেই। আজ আমরা মাধ্যমিকের এটা নিয়ে একটাই কথা বলতে চাই, সমস্ত শিক্ষক সসম্মানে আমাদের স্কুলে ফিরত চাই এবং ঠিক মতো শৃঙ্খলা ভাবে আমরা স্কুল আবার শুরু করতে চাই।
এটা নিয়ে?
আর যতদিন না সেটা হবে, আমরা যতদিন না ফল পাচ্ছি ততদিন এই লড়াই চলবে।
আমরা স্কুলে যথাযথ টাইমে স্কুলে এসে দেখি যে স্কুলের তালা দেওয়া। তা 16 সালের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের যোগ্য দাবিতে তারা হঠাৎ করে আন্দোলনটা করছেন। আমি তাদের অনুরোধ করলাম যে গেটটা খুলে দাও, তারা বলল না, আমরা আমাদের দাবি যথাযথ জায়গায় পৌঁছে দেব। তাই এখনও পর্যন্ত তারা গেট খোলেনি, তার জন্য স্কুলে ঢুকতে পারেনি, বাইরে দাঁড়িয়ে আছে।
বাইরে দাঁড়িয়ে।
ছাত্রছাত্রীদের বলেছি ছায়াতে আসতে, কিন্তু কেউ আসতে চাইছে না।
এই যে আপনার কি একটু মনে হচ্ছে না যে ছাত্রছাত্রীরা এত কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমরা ওদেরকে বলেছি যাতে জলের ব্যবস্থা করে দেয়, যাতে কোনো শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে জানাই, সেই ব্যবস্থা ওদেরকে আমরা করতে বলেছি।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি যথাযথ যে এসআই, ডিআই, বিডিও, আইসি সকলকে জানিয়েছি।
মানে কি বলছে তারা?
ওনারা আসছেন, টিম আসছেন, তাই বলেছে।
এই যে একটা বাজতে চললো প্রায়, এখন পর্যন্ত এই যে কোনো ছাত্র যদি আজকে শরীর খারাপ হতো, তার দায়টা কে নিত?
সেটা এই মুহূর্তে আমি কি বলবো সেটা না।
না, এই যে ছাত্রছাত্রীদের এই যে কষ্ট, আপনারা তো দেখতে পাচ্ছেন কষ্ট হচ্ছে, মানে যদি কিছু হয় আজকে,
হ্যাঁ, সেটা আমাদের সকলকে দেখতে হবে।
ওরা কি ন্যায্য দাবি করছে?
সেটা ন্যায্য দাবি কিনা সে যারা দাবি করছে তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে নিন।
না, আপনার কি মনে হয় আজকে?
হ্যাঁ, অবশ্যই ন্যায্য দাবি।
আপনার নাম?
আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে, সেই হিসাবে তারা দাবিটা করছে।
এর জন্য আন্দোলন চলছে।
আচ্ছা, আমি জেলা বিদ্যালয় পরিদর্শকের করণ, মাধ্যমিক শিক্ষা, মুর্শিদাবাদ থেকে এসেছি। আমাদের মাননীয় ডিআই সাহেব আমাদের নির্দেশ দিলেন যে এরকম এখানে একটা গেট বন্ধ করে আন্দোলন ছাত্রছাত্রীরা করছে, সেখানে এসএসসি প্যানেলের যে 2016 ছজন টিচার সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী তাদের যে চাকরির যে সমস্যা হয়েছে সেই বিষয়ে ওরা আন্দোলন করছে। তো আমরা এই আমাদের ছাত্রছাত্রীদের কী বক্তব্য সেটা শোনার জন্য এসেছি, শুনলাম। তারা তাদের বক্তব্য মৌখিকভাবে আমাদের কাছে বলল। আমরা রিকোয়েস্ট করেছি যে লিখিতভাবে তাদের বক্তব্য প্রধান শিক্ষকের কাছে জমা দিতে, এবং সেই প্রধান শিক্ষককেও আমরা পরামর্শ দিলাম যে সেই লিখিত বক্তব্য যদি কিছু আসে সেটা আমাদের অফিসে জমা করতে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সেটা পাঠিয়ে দেবো।
ওদের স্কুলে কি সত্যিকারে মানে টিচারের অভাব আছে না না? এই যে 6টা চলে যাচ্ছে, মানে যেমন ধরেন ক্লাস অনুযায়ী কি টিচার কম আছে ওদের বর্তমানে?
না, টিচার যেটা এই তথ্যটা এই মুহূর্তে আমার কাছে নেই। যে ছজনের কথা এখানে বলা হচ্ছে, আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত তারা প্রত্যেকেই কাজ করবেন। কাজেই এই যা ইনফ্রাস্ট্রাকচার আছে বা শিক্ষক সংখ্যা যে সংখ্যায় এখন বর্তমানে আছে, তাতে এই শিক্ষাবর্ষে কোনো ছাত্রছাত্রীদের সমস্যা হওয়ার কথা নয়।
বলছে ওরা কি ছাত্ররা লিখিত জমা দেবো বললো?
হ্যাঁ, তারা সেটা বলে দেন।
এর আগে কি জানতেন না আপনারা যে আন্দোলন করবে স্কুল কি সত্যি?
না, আমরা আগে থেকে কোনো খবর পাইনি।